হ্যাঁ গাইজ, গুড মর্নিং। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও আছি, ভালো আছি বলবো না, তার কারণ হচ্ছে এখন আমি আছি বাবার বাড়িতে। আর আমার বাবা না হঠাৎ করে মারা যান, আজকে 7 দিন হলো, 7 দিন পর আমি ভিডিও করছি। আর মানে কিছু ভালো লাগছে না, তার জন্য দেখো ছাদে এলাম। ছাদে এসে ভাবলাম একটু তোমাদের সাথে কথা বলি, তার জন্য আসা। আর ছাদে আসার উদ্দেশ্য কি বলতো, এই আমার দাদার লাগানো দেখো চারিদিকের ফুল গাছগুলো, এগুলো দেখলে না আমার মনটা অনেক ভালো হয়ে যায়, তার জন্য আরও ছাদে এলাম। আর চলো তোমাদেরকে দেখাই কি কি গাছ আমার দাদা লাগিয়েছে। এই দেখো এই গাঁদাগুলো লাগিয়েছে, এগুলো না আরও ফুল হয়, কিন্তু এখন তো আমার দাদার অসুখ চলছে, ওর জন্য সেরকমভাবে যত্ন করতে পারছে না, আর তার জন্য ধরো ফুলটার পরিমাণটা একটু কম, নয়তো আমার দাদা এত যত্ন করে যে গাছগুলো এত সুন্দর হয়। এই দেখো ও যতটা পারে ততটা টাইম দেয় গাছের পেছনে। কে বলে মানে ডালিয়াগুলো হতে লেগেছে। আরেকটা দেখাচ্ছি, সেটা হচ্ছে দেখো নিচেতেও, এই দেখো নিচেতেও দেখতে পাচ্ছ এই গাছগুলো সব লাগিয়েছে ও। আর মাঠ একদম ফাঁকা। দেখো এইখানেতে একটা বুড়ো মানুষ থাকে, এই দেখো এই জায়গাটায়, দেখ দাঁড়াও দেখাচ্ছিস, এইখানটা কালো পাড়া যে জায়গাটা দেখছি, এইটা দেখছো, এইখানটায় থাকে, এখন আর নাই, যেটাকে আমরা যাযাবর বলি। আর এই দেখো আমাদের সুপুরি গাছ, সুপুরি গাছ, এটা আমার ছোট দাদা মুখ অগ্নি করেছে। আর এই দেখো আমাদের বিশ্ববিখ্যাত একখান আম গাছ, প্রচুর পরিমাণে আম ধরে। চলো তাহলে আজকের মতো এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। এই দেখো একটা লাস্ট একটা, এটা কি ফুল গাছ আমি বলতে পারলাম না, ক্যালেন্ডুলা মনে হচ্ছে। চলো বাই বাই।